আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের যে শিরোনামটি, এটি মূলত আমাদের মানব জীবনের বা ব্যবহারিক জীবনের কতগুলো চিরায়ত সত্য রয়েছে, সেই সত্যেরই একটি নির্মম উদাহরণ। আপনাদের জন্য যে ভিডিও তৈরি করি, এটি তৈরি করতে গিয়ে প্রায় প্রতিনিয়তই আমাকে পরিশ্রম করতে হয়। নানা তথ্যপত্র সংগ্রহ এবং অসংখ্য রকম, যাকে বলা হয় তথ্যপত্রের পাশাপাশি বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যা, মানব মন, মানব চরিত্র, প্রকৃতি, পরিবেশ, বিজ্ঞান, তারপর যুক্তিবিদ্যা, দর্শন, যখন যে বিষয়গুলো পাই সেই বিষয়গুলোকেই অধ্যয়ন করি এবং সেই বিষয়গুলো নিয়ে নাড়াচাড়া করার চেষ্টা করি, যেন আমার যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলোর মধ্যে জীবনের অনেকগুলো বিষয় থাকে। এজন্য পালা করে দেখা গেল যে বিভিন্ন জার্নাল পড়ছি, পত্রপত্রিকা পড়ছি, ভিডিও দেখছি এবং এই কাজ করতে গিয়েই হঠাৎ করে একটা বিষয় অতি পুরনো কিন্তু নতুন করে আমার কাছে ধরা দিল। সেটি হলো যে আহত প্রাণী কিংবা যারা ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিগ্রস্ত প্রাণী সবসময় ভয়ঙ্কর হয়ে থাকে। এই বিষয়ের উপর একটি নিবন্ধ পড়ছিলাম। এখন এখানে আমরা সারা বাংলাদেশের মানুষ যারা আছেন, আমরা সবসময় জানি যে আহত বাঘ সবসময় হিংস্র হয়ে থাকে। এটি সাধারণত বলা হয় যে কাউকে আঘাত করার আগে দশবার চিন্তা করো, যদি আঘাত করতে হয় তাকে একেবারে শেষ করে দাও। কিন্তু কোনো শক্তিশালী প্রাণীকে যদি আঘাত করে এবং সে আহত অবস্থায় বেঁচে থাকে, পালিয়ে থাকে, তাহলে তার প্রতিঘাতের জন্য বা তার প্রতি আক্রমণের জন্য প্রস্তুত থাকো। এই সতর্কবাণীটি মূলত বোঝানোর জন্য দর্শন শাস্ত্রে আহত বাঘ ভয়ঙ্কর হয়ে থাকে, এই বিষয়টি জানতাম। কিন্তু এবারে যে বিষয়টি আমি পড়লাম, সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য মূলত আজকের এই টপিকে শেখ হাসিনার প্রসঙ্গ টেনে এনেছি। এখানে যিনি লেখক, তিনি খুব চমৎকারভাবে বর্ণনা করার চেষ্টা করেছেন যে জীবনে যারা বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয়, বিপদে পড়ে, আপদে পড়ে, নানা রকম বালা মুসিবত যাদের উপর ভরসা করে এবং সব কিছু অতিক্রম করে যারা বেঁচে যায়, তারা বেঁচে থাকার আনন্দটা যে কী এটি অনুধাবন করতে পারে। আমরা যারা সাধারণ মানুষ, শুধুমাত্র খাই, দাই, ঘুমাই, সামান্য বিপদ আসলে কান্নাকাটি করি, হতাশ হয়ে পড়ি, তারপর আবার যখন বিপদ চলে যায় তখন আমরা ভুলে যাই। এটা হলো আমাদের সাধারণ মানুষের একটা অনন্য বৈশিষ্ট্য ইন জেনারেল। কিন্তু যাদের জীবনে পালা করে একেবারে এমন বিপদ চলে আসে যেটা তাদের জীবন নিয়ে টানাটানি শুরু হয়ে যায়, তাদের অর্থবিত্ত থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু ছিনিয়ে নেওয়া হয় এবং তারা লড়াই করে সংগ্রাম করে সেগুলো যখন ফিরে পায় একবার, দুইবার, তিনবার, কেবল তারাই বেঁচে থাকার আনন্দ অনুভব করতে পারে। এবং এই ধরনের মানুষ কিভাবে বেঁচে থাকতে হয় সেটা মরে যাওয়ার চাইতে বেঁচে থাকাটা যে গুরুত্বপূর্ণ এটা অনুধাবন করতে পারে এবং তারা বেঁচে থাকে কেবলই মাত্র তাদের জীবনের যে প্রতিশোধ, সেই প্রতিশোধ খুব সুচারুভাবে গ্রহণ করার জন্য। এই হলো দর্শনের মূল বিষয়বস্তু। তো সেই দিক থেকে আপনি যদি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে শেখ হাসিনাকে চিন্তা করেন, তাহলে দেখবেন যে এ যাবৎকালে আপনি সেটি তার জন্মের পর থেকে আজ অবধি যদি ধরেন, তাহলে এই জীবনে তিনি যত বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, আপদে পড়েছেন, যেমন ধরুন পাকিস্তান জমানাতে তার যখন শৈশবকাল এবং কৈশোর বেলা, পুরো পাকিস্তান জামানাতে, এবং যৌবন যখন তার সবেমাত্র এসেছে মুক্তিযুদ্ধের সময়টিতে, পরিপূর্ণ যৌবন নন। তো এই যে উনিশশো বাহান্ন থেকে একেবারে ধরুন উনিশশো বাহাত্তর পর্যন্ত এই বিশটি বছর, এই বিশটি বছরের মধ্যে বারোটি বছর তার বাবা জেলে ছিলেন। পরিবারে প্রচণ্ড অভাব ছিল, সীমাহীন অভাব, এবং এই সময়ের মধ্যে তার যে উত্থান এবং পতন, পুরো পরিবারের যে উত্থান এবং পতন, এটা যেন তেন উত্থান পতন নয়। তার বাবা মন্ত্রী হয়েছেন সেই পাকিস্তান জামানাতে, আবার মন্ত্রিত্ব চলে যাওয়ার পর সঙ্গে সঙ্গে জেলে গিয়েছেন। এবং পাকিস্তান আমলে উনিশশো আটান্ন সনে ইয়াহিয়া রাম মানে আইয়ুব খানের জামানাতে যে জেলে গেলেন বঙ্গবন্ধু, সেই সময়টাতে সুদীর্ঘকাল প্রায় সাত আট বছর তাকে কন্টিনিউয়াসলি জেলখানাতে থাকতে হয়েছে। আবার জেলখানাতে তিনি বেরোলেন, বের হওয়ানোর পর অল্প কিছুদিন পরে সেই আগরতলা ষড়যন্ত্র মামলায় তিনি জেলে গেলেন এবং ওই সময়টিতে তার ফাঁসিতে ঝুলার সম্ভাবনা ছিল মাত্র পঁচানব্বই ভাগ বা নিরানব্বই ভাগ, আর বেঁচে থাকার সম্ভাবনা ছিল অনলি ওয়ান পার্সেন্ট। এটা বঙ্গবন্ধুর উপর যতটা না নেতিবাচক ক্রিয়া বা প্রতিক্রিয়া তৈরি করেছে, তার সে তার পরিবারের প্রতি মানে তার স্ত্রী বেগম ফজিলাতুন্নেছা মুজিব, শেখ হাসিনা, শেখ রেহানা এবং তার অন্যান্য সন্তানদের উপর এর যে কালো ছায়া, এটা অনেক অনেক বেশি। এখন আওয়ামী লীগের যে সকল নেতারা হত্যা মামলার আসামি হয়েছেন, পালিয়ে আছেন নিরাপদ দূরত্বে, গিয়ে দেখেন যে সকাল বিকাল তারা থার্মোমিটারে তাদের যে তাপমাত্রা কীভাবে তাদের বেড়ে যাচ্ছে। প্রেশার মেশিন সবাই কিনে ফেলেছেন, সকালে ডান হাতে লাগান, বিকেলে বাম হাতে লাগান, তারপরে অনেকে ডায়াবেটিস, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া শুরু হয়ে গেছে। কিন্তু যদি আদালত থেকে বাংলাদেশের মধ্যে থাকতেন এবং এটা যদি কোনো মিলিটারি আদালত হতো এবং এটা যদি পাকিস্তান সামরিক শাসকের মিলিটারি আদালত হতো এবং আপনি সেই আদালতে গ্রেপ্তার অবস্থায় থাকতেন এবং যার শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড, যা কিনা শাসক ঘোষণা করেছে, তাহলে আপনার যে মানসিক প্রতিক্রিয়া কী হতো, আপনার ছেলে মেয়ের অবস্থা কী হতো, ওই জিনিসটি কল্পনা করার সঙ্গে সঙ্গে শেখ হাসিনাকে ওখানে বসিয়ে দেন যখন তার বয়স ছিল একেবারে খুবই অল্প, কিশোরী। তো সেই ট্রমা নিয়ে তিনি যখন স্বাধীন বাংলাদেশে এলেন, তার বাবা প্রধানমন্ত্রী হলেন, রাষ্ট্রপতি হলেন, সাড়ে তিন বছরের সেই জৌলুস। কিন্তু এই সাড়ে তিন বছর জৌলুসে একটা দিনের জন্য তার এই ঘরের মধ্যে সুখে শান্তিতে ঘুমানোর সুযোগ ছিল না, কেননা ওই সময়টিতে বাংলাদেশ ছিল অগ্নিগর্ভ। তারপর এলো পঁচাত্তরের পনেরোই আগস্ট। পঁচাত্তরের পনেরোই আগস্টের যে বেদনার মধ্যে তিনি পড়লেন, ওই অবস্থাতে পড়লে শতকরা নিরানব্বই পার্সেন্ট ছেলে মেয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতেন, পাগল হয়ে যেতেন। কিন্তু তিনি বেঁচে গেছেন, সার্ভাইভ করেছেন এবং তিনি ফিরে এসেছেন। ফিরে এসেছেন বাংলাদেশে উনিশশো একাশি সনের মে মাসে। তারপর কি হলো? একটা প্রবল প্রতিযোগিতা, সেই একাশি থেকে একানব্বই পর্যন্ত দশ বছরের কন্টিনিউয়াস সংগ্রাম। এই সংগ্রামের মধ্যে এরশাদ সাহেবের সাথে তার বন্ধুত্ব হয়েছে, শত্রুতা হয়েছে। এরশাদ সাহেবের পক্ষে থেকে তিনি একবার বিরোধী দলীয় নেতা হয়েছেন, আবার এমন বিপক্ষে চলে গেছেন যে তার উপর সরাসরি একাধিকবার গুলি করা হয়েছে, ডাইরেক্ট শুট, তিনি বেঁচে গেছেন। এবং বাঁচতে বাঁচতে তিনি বুঝে গেছেন যে এ জীবনটা ভয় পাওয়ার জীবন নয়। এরপর একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত একটা জীবন, ছিয়ানব্বই থেকে দু হাজার এক সন পর্যন্ত আরেকটা জীবন, আবার দু হাজার ছয় থেকে দু হাজার নয় পর্যন্ত আরেকটি জীবন।
আমি ঠিক দুই হাজার এক থেকে তাকে খুব ঘনিষ্ঠভাবে দেখে আসছি একজন সংসদ সদস্য প্রার্থী রূপে। দু হাজার নয় থেকে দু হাজার একেবারে চোদ্দ সন পর্যন্ত খুব ঘনিষ্ঠভাবে দেখেছি তার একজন সহকর্মী রূপে, সংসদ সদস্য রূপে, এবং আমার মধ্যে সাংবাদিক হিসাবে বা দর্শনশাস্ত্রের যতটুকু জ্ঞান গরিমা রয়েছে সেটা দিয়ে আমি তাকে মূল্যায়ন করার চেষ্টা করেছি। তো আশ্চর্য ব্যাপার হলো যে আমরা বাইরে থেকে যে বিষয়গুলো নিয়ে এখন তাকে গালাগাল করছি, কিংবা দু হাজার নয় সনের আগে তাকে নিয়ে আমরা যে সকল কথাবার্তা বলেছি ইতিবাচক নেতিবাচক, তাকে নিয়ে যা হয় আমরা বাইরে থেকে যত ইতিবাচক গল্প করি বা তাকে নিয়ে তাকে যে ফ্ল্যাটারিং করি, তেল মারি, অথবা তাকে যে অকথ্য অশ্রাব্য ভাষায় গালাগাল করি, এটা তিনি টু the পয়েন্টে জানেন, ভীষণ রকম জানেন। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো যে এই ঘটনার সঙ্গে তার আশেপাশের কারা জড়িত, মানে তাকে যারা গালাগাল দেয় তাদের সঙ্গে তার পরিবারের, শেখ পরিবারের কারা জড়িত, তার দলের কারা জড়িত, এই বিষয়গুলো মোরললেস তিনি জানতেন। উনিশ বিশ হতো, কিন্তু তিনি জানতেন। তিনি জানতেন যে তার আশেপাশে কারা তার মৃত্যু কামনা করে, প্রতি মুহূর্তে চায় যে বজ্রপাতে তিনি মারা যান, এই বিষয়গুলো তিনি জানতেন। আবার এই যে দু হাজার চব্বিশ সনের যে পঁচিশ সনের যে সময়টিতে তিনি পালিয়ে গেলেন, দু হাজার চব্বিশ সনের যে সময়টিতে তিনি পালিয়ে গেলেন, এটা যে অনিবার্য, এটা যে হবে, এটা তিনি দু হাজার বারো সন থেকে তিনি কাউন্ট করে আসছিলেন। অর্থাৎ গণজাগরণ মঞ্চ এবং হেফাজত ইসলামের যে সমাবেশ, ওই দিন থেকে তিনি তার বাক্স প্যাটরা তিনি গুছিয়ে রেখেছিলেন। এক হাতে পশ্চাৎ প্রসরণ, অন্য হাতে রাষ্ট্র পরিচালন, এক হাতে মৃত্যু আর এক হাতে পতন। এই দুটো জিনিস নিয়ে বারো থেকে একেবারে চব্বিশ পর্যন্ত পুরোটি বারোটা বছর তিনি সমান তালে খেলেছেন। এবং মানে দু হাজার চোদ্দ সনের যে বিনা ভোটে নির্বাচন, সেই সময় থেকে শুরু করে একেবারে শেষ দিন পর্যন্ত তিনি এক পা কবরে নিয়ে আর এক পা বাইরে নিয়ে প্রায় সব কিছুই আমরা দেখেছি যে তিনি অনেক কথা বলেছেন, অশ্লীল, অশ্রাব্য, বিএনপি সম্পর্কে অনেক কথা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে অনেক কথা, হুমকি ধামকি। তারপরে শেষে অবস্থার দৃষ্টি মনে হচ্ছে আর জীবনে কখনো তিনি আর যাকে বলা হয় ক্ষমতা ছেড়ে যাবেন না, কিন্তু তাকে যে হেলিকপ্টার করে যেতে হবে, ক্ষমতা ছাড়তে হবে অথবা তার বাবার পরিণতি ভোগ করতে হবে। এই জিনিসটি তিনি তার যে ডায়েরির এক পৃষ্ঠাতে তিনি এই জিনিসটি ধারণ করতেন, আর অপর পৃষ্ঠাতে তার যে কথা, তার যে কর্মকাণ্ড, যা কিছু আছে সেটা আমরা দেখতাম। তার যারা ঘনিষ্ঠজন তারা এই বিষয়গুলো জানতেন এবং তাকে নিয়ে যারা মোটামুটি চিন্তা ভাবনা করেন তারাও এই বিষয়গুলো বুঝতে পারেন। তারপর এখনও যে অবস্থা দেখুন, সে যে চলে গেছে, ইন্ডিয়াতে চলে গেছে, চলে যাওয়ার পর সে একদিকে সে জানে যে এখন তিনি যেখানে আছেন সেখানে তার আয়ু কতদিন আছে, তার হাত পা শিকল দিয়ে বন্দি। তিনি বাংলাদেশে যে ফিরবেন, রাষ্ট্র ক্ষমতা লাভ করবেন, এটা সম্ভাবনা মানে জিরো জিরো ওয়ান পার্সেন্ট। এটা হলো একেবারে রিয়ালিটি, যেটা তিনি দু হাজার চোদ্দো থেকে চব্বিশ পর্যন্ত তার ডায়েরির উল্টো পৃষ্ঠাতে যে জিনিসগুলো তিনি লিখতেন এবং জানতেন, ওটাকে চাপা দিয়ে তিনি যে অহংকার করতেন, কথাবার্তা বলতেন, এবং এইভাবে তিনি তার সরকারকে, দেশকে, পুরো জাতিকে, তার প্রতিদ্বন্দ্বীকে একটা নির্দিষ্ট জায়গাতে তিনি নিয়ে গেছেন একেবারে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাস পর্যন্ত। তো একইভাবে এখন সেই তিনি জিরো জিরো ওয়ান পার্সেন্ট সম্ভাবনাকে হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা ধরে, জিরো জিরো ওয়ান পার্সেন্ট সম্ভাবনাকে হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনাকে বানানোর জন্য যে হুমকি দিচ্ছেন, ধামকি দিচ্ছেন, কথা বলছেন, বার্তা বলছেন, এবং প্রচণ্ড রকম ব্যস্ততা তার রয়েছে। তিনি নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, কূটনীতিবিদদের সাথে যোগাযোগ রাখছেন, তার অলিগার শ্রেণীর সঙ্গে যোগাযোগ রাখছেন, এবং একজন লোকের সঙ্গেও তিনি সম্পর্ক নষ্ট করেননি। মানে তার যারা খারাপ লোক ছিলেন, যাদেরকে আমরা সবাই খারাপ, এবং তিনিও জানতেন যে এরা খারাপ। তিনি যে সালমান রহমানকে খারাপ মনে করতেন not like that, বা ভালো মনে করতেন not like that, তিনি সালমান রহমানকে সালমান রহমানের মতোই মনে করতেন, কিন্তু তিনি তাকে ব্যবহার করেছেন। তিনি আনিসুল হক যে কর্মকাণ্ডগুলো করেছে, তিনি জানতেন যে এই কর্মকাণ্ড করেছে। তিনি কি জানতেন না যে তিনি তার একটা বান্ধবী আছে, তারপরে শেষে তিনি এইভাবে সব জায়গাতে টাকা পয়সা নিচ্ছেন, এইভাবে অপকর্ম করছেন? তিনি অবশ্যই জানতেন, কিন্তু তাকে দিয়ে তিনি তার যে কর্মগুলো, অভীষ্ট কর্মগুলো তিনি করিয়ে নিয়েছেন। তিনি এস আলম সম্পর্কে জানতেন, তারপর তিনি এই কর্মগুলো করিয়ে নিয়েছেন। এবং সেই যে তার মন্দ যে লোকগুলো, কর্মগুলো, তার একজন লোককে নিয়েও তার অনুশোচনা নেই এবং কাউকে নিয়ে তিনি একটি কটূক্তি করেনি যে ওর কারণে আমার পতন হয়েছে, ওর কারণে আমার এটা হয়েছে, এই ধরনের কোনো আক্ষেপ একান্তে তিনি বলেননি। তার কোনো ফ্রাস্ট্রেশন নেই, তার কোনো যাকে বলা হয় হতাশা নেই, তার কোনো রকম প্রতিহিংসা নেই। মানে প্রতিহিংসা আছে শুধু, কিন্তু তার দলের যে সমস্ত লোকজন যাদের কারণে আমরা মনে করি শেখ হাসিনার পতন হয়েছে অথবা শেখ হাসিনার কারণে পতন হয়েছে, এর দুটো একটাই তিনি স্বীকার করেন না, ভাবেনও না, অথচ তিনি জানেন যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট সত্য। কিন্তু তার যে ক্যারেক্টারিস্টিক্স, বেঁচে থাকার তার যে অদম্য ইচ্ছা, প্রতিশোধ গ্রহণ করার যে তার যে উদগ্র বাসনা, এবং তিনি যেটা বিশ্বাস করেন সেটা বিশ্বাস করেন যে তিনি আবার ফিরে আসবেন, আবার প্রতিশোধ নেবেন এবং কড়ায় গণ্ডায় তিনি হিসাব নেবেন, এটা তিনি শতভাগ বিশ্বাস করেন, এতে কোনো সন্দেহ নাই। এর কারণে তার জীবনের একটা গতি এবং অঙ্ক তৈরি হয়ে গেছে। আমাদের যখন প্রথম পার্লামেন্টারি কমিটির মিটিং হলো, তিনি সেখানে বলেছিলেন যে আমি যখন জেলখানাতে ছিলাম ওয়ান ইলেভেনের সময়, তখন প্রতিদিনই মনে হতো আজ বোধহয় আমার জীবনের শেষ দিন, কিন্তু এই জেলখানা থেকে বের হব, আবার সরকার গঠন করব এবং এত বিপুল সংখ্যাগরিষ্ঠতা, এটা আমার কখনো কল্পনার মধ্যে ছিল না। যেহেতু আমি এই সুযোগটি পেয়েছি, এটি আমি কাজে লাগাবো। আমার কতগুলো পরিকল্পনা ছিল, অভীষ্ট লক্ষ্য ছিল, সেই কাজগুলো আমি করব, কোনো বাধা মানব না, কারোর সঙ্গে পরামর্শ করব না। আমার দলে যারা আছে তাদের কার কতটুকু সাহস আছে, কার কতটুকু শক্তি আছে, ও আমি টের পেয়েছি ওয়ান ইলেভেনের সময়। এরা সবাই কাটা খাওয়া বিলাই, আঞ্চলিক ভাষায় তিনি বলেছিলেন। একেবারে তোফায়েল সাহেব, আমর সাহেব সবাইকে সামনে বসিয়ে, সাবের হোসেন চৌধুরী থেকে শুরু করে সবাইকে, এক এগারো যারা কুশীলব ছিলেন, তিনি বলেছেন এরা সবাই কাটা খাওয়া বিলাই, এদেরকে কাটা দিলে মিউ মিউ করে তারা আসবে। আবার পাছার উপর যদি দুটো বাড়ি দিয়ে দেওয়া হয় পার্লামেন্টারি কমিটির মিটিংয়ে, জাস্ট this language, লাঠি দিয়ে পাছার উপর যদি বাড়ি দেওয়া হয় তারা আবার চকির তলে গিয়ে পালাবে, আবার একটু পরে যদি কাটা দেওয়া হয় তারা চলে আসবে। তো কাজেই তাদেরকে আমি বিশ্বাস করি না, আবার তাদের কথা আমার চলতে হবে না। আবার এখন এই সময়টিতে তিনি দেখেছেন যে তিনি যেভাবে দৃঢ়তার সাথে মুষ্টিবদ্ধ হাত নিয়ে তার সেই যে শেষ আটচল্লিশ ঘন্টা তিনি পার করেছেন, আটচল্লিশ ঘন্টা আগেই তিনি বুঝে গেছেন তাকে পালাতে হবে, এবং ওই সময়টিতে তার কিছু ভিডিও ফুটেজ ইদানিংকালে প্রকাশিত হয়ে গেছে। তিনি প্রকৃতির কাছে আত্মসমর্পণ করতে পারতেন, হতাশ হতে পারতেন, হার্ট অ্যাটাক হতে পারত ওই বয়সে, ব্রেন স্ট্রোক হতে পারত, কিন্তু না, তিনি স্থির থেকেছেন। এবং তাকে যাওয়ার সময় সবাই কেঁদেছে, তাকে যখন হেলিকপ্টারে তুলে দেওয়া হলো তার আপনজনরা সবাই কেঁদেছে, কিন্তু তিনি কাঁদেন নাই, অনেকটা সাদ্দাম হোসেনের মতো তিনি দৃঢ় ছিলেন।
আর এখন ওখানে গিয়ে তিনি হুমকি দিচ্ছেন, ধামকি দিচ্ছেন, এটা করবেন, ওটা করবেন, ওকে ধরবেন, ওকে মারবেন এবং এই প্রতিশোধ দেবেন, সব কিছু তালিকা তিনি করে রেখেছেন। কাজে বুঝতে পারছেন যে জীবনের অঙ্ক আপনার আমার মতো তার কাছে নয়। তিনি এই আহত হতে হতে একটা ভয়ঙ্কর প্রাণীতে পরিণত হয়েছেন এবং জীবনকে উপভোগ করা, জীবনকে ব্যবহার করা, প্রতিপক্ষের সঙ্গে লড়াই করা এবং প্রতিশোধ গ্রহণ করার ক্ষেত্রে তার যে জীবন, সে জীবন কি শেরশাহের মতো কৌশলী হয়ে গেছে? তার জীবন কি সম্রাট হুমায়ুনের মতো? সেটি কি সৌভাগ্যের এবং দুর্ভাগ্যের একটা সংমিশ্রণ সেখানে এসে সমীকরণ তৈরি করেছে, নাকি তৈমুর লং হালাকু বা চেঙ্গিস খানের মতো তার জীবনের সমীকরণ হতে চলেছে? সেটা সময় আসলেই দেখা যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।